ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা এই ভিডিওটিতে number system নিয়ে আলোচনা করব। তো নাম্বার সিস্টেমের কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেই বিষয়গুলো আমি আগে লিখে নিয়েছি, এইগুলো আগে দেখে নেই, তাহলে আমাদের ক্লিয়ার হবে যে আমরা কোন কোন বিষয়গুলো সম্পর্কে জানব। আমরা প্রথমে অঙ্ক, অর্থাৎ ইংরেজিতে আমরা ডিজিট বলি, আমরা প্রথমে অঙ্ক জানব, অঙ্ক বলতে কি বুঝি বা অঙ্ক কাকে বলে। তারপর হচ্ছে অখণ্ড সংখ্যা, প্রকৃত সংখ্যা, পূর্ণ সংখ্যা বলতে কি বোঝা হয় বা কি বুঝি, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, তারপর হচ্ছে জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। আর সবার শেষে আমরা শিখব বাস্তব সংখ্যা বলতে আমরা কি বুঝি। তো আমরা এই কয়েকটি বিষয় নিয়ে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। আমরা প্রথমে অঙ্ক সম্পর্কে জানব। এখন তোমাদের মনে হতে পারে যে অঙ্ক প্রথমে কেন, কারণ অঙ্কটা যদি আমরা না জানি তাহলে number system সম্পর্কে আমাদের ধারণা অর্থাৎ অজানাই আমাদের থেকে যাবে। তা আমরা প্রথমে অঙ্ক সম্পর্কে জানব, যেটা আমরা বাংলায় অঙ্ক বলি, ইংরেজিতে সেটাকে ডিজিট বলা হয়। তো অঙ্ক আমরা প্রথমে দেখব যে অঙ্ক কাকে বলে। আমি এইখানে তোমাদের বোঝানোর সুবিধার্থে এইখানে সংজ্ঞাটি আগেই লিখে নিয়েছি। সমস্ত সংখ্যাগুলি আমরা যে সমস্ত প্রতীক বা সিম্বল দ্বারা গঠন করি বা লিখি তাদের প্রত্যেকটিকে এক একটি অঙ্ক বা ডিজিট বলা হয়। গণিতের ক্ষেত্রে মোট দশটি অঙ্ক রয়েছে। কয়টি অঙ্ক রয়েছে? দশটি অঙ্ক রয়েছে। আমরা যেমন ইংরেজি বর্ণমালার ক্ষেত্রে ছাব্বিশটি লেটার দেখতে পারি, ছাব্বিশটি লেটার এ থেকে জেড পর্যন্ত। এই এ থেকে জেডের যে ছাব্বিশটি লেটার, এই ছাব্বিশটি লেটারের দ্বারাই আমরা যতগুলো শব্দ ব্যবহার করি, এই বর্ণগুলো বা লেটারগুলো কয়েকটা পাশাপাশি বসিয়ে একটা কি শব্দ তৈরি হয়। ঠিক একইভাবে গণিতের ক্ষেত্রে মোট দশটি অঙ্ক রয়েছে। এই দশটি অঙ্ক দিয়ে আমরা যত সংখ্যা আমরা চিন্তা করতে পারি বা লিখি, এই দশটি অঙ্কের দ্বারাই কিন্তু গঠন করা হয় বা তৈরি করা হয়। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে এই দশটি অঙ্ক কি কি? এই দশটি অঙ্ক হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং শূন্য। এক একটি অঙ্ক আবার একটি সংখ্যা, অর্থাৎ আমরা যখন এক অঙ্কের সংখ্যা তৈরি করি তখন এই প্রত্যেকটা এই অঙ্কগুলোকে দিয়ে আমরা কিন্তু প্রকাশ করতে পারি। কিন্তু যখন আমরা দুই অঙ্কের সংখ্যা যদি লিখতে চাই তখন কিন্তু আমাদের দুটো অঙ্কর সাহায্য নিতে হবে। যেমন আমরা বাংলার ক্ষেত্রে কয়েকটি বর্ণ পাশাপাশি বসিয়ে একটি শব্দ তৈরি করি, ঠিক একইভাবে গণিতের ক্ষেত্রে একটি অঙ্ক দিয়েও আমরা একটা সংখ্যা তৈরি করতে পারি, আবার দুটো অঙ্ক দিয়েও একটা সংখ্যা তৈরি করতে পারি, তিনটি অঙ্ক দিয়েও একটা সংখ্যা তৈরি করতে পারি। এই দশটি যে অঙ্ক রয়েছে এই দশটি অঙ্ক আমরা সংখ্যা হিসাবেও লিখতে পারি। যখন আমরা এক লিখব তখন এই এক অঙ্কটির দ্বারাই আমরা এককে বোঝাতে পারবো। যখন আমরা দুই লিখব তখন দুই অঙ্কর দ্বারাই আমরা বোঝাবো যে এটা দুই একটা সংখ্যা। এবার তিন যদি লিখি, তিনটা আমাদের কি অঙ্ক বুঝাবে আবার সংখ্যা বুঝাবে। এবার যদি আমরা দশ লিখতে চাই তাহলে দশ কিন্তু আমরা এই এক এবং শূন্য, এইখানে কিন্তু আমাদের দুটো অঙ্ক দ্বারা কিন্তু এই সংখ্যাটি তৈরি হচ্ছে। এই যে শূন্য একটি অঙ্ক, এক একটি অঙ্ক, তাহলে দুটো অঙ্ক, এই দুই অঙ্কের সংখ্যা যখন আমরা লিখব তখন কয়টি অঙ্ক এখানে পাবো? দুটি অঙ্ক পাবো। যখন আমাদের বলা হবে যে এই দশ সংখ্যাটির মধ্যে কয়টি অঙ্ক রয়েছে তখন আমাদের বলতে হবে দুটি অঙ্ক, দুটি অঙ্ক আছে। কিন্তু যদি দশটাকে আমরা কি বলতে পারি? সংখ্যা, এই এক এবং শূন্য এই দুটো যুক্ত করে আমরা একবারই উচ্চারণ করতে পারি সংখ্যা। কিন্তু আমরা আমাদের যদি প্রশ্ন আসে যে এই দশ সংখ্যাটির মধ্যে কয়টি অঙ্ক রয়েছে তখন কিন্তু আমাদের দুটি অঙ্ক বলতে হবে। তো এখন আমরা জানবো প্রকৃত সংখ্যা কাকে বলে। ইংরেজিতে আমরা যাকে natural number বলে থাকি। তো আমরা প্রথমে কাকে বলে অর্থাৎ সংজ্ঞাটা দেখে নেই কি বলা হয়েছে সংজ্ঞাটিতে। গণনার প্রয়োজনে যে সমস্ত সংখ্যার উৎপত্তি হয় তাদেরকেই প্রকৃত সংখ্যা বলে। কি বলা হয়েছে? যে গণনার প্রয়োজনে যে সমস্ত সংখ্যার উৎপত্তি হয় তাদেরকেই প্রকৃত সংখ্যা বলে। তো ন্যাচারাল অর্থাৎ প্রকৃত সংখ্যা হচ্ছে এক থেকে ইনফিনিটি অবধি যোগ সংখ্যাকেই আমরা বলবো প্রকৃত সংখ্যা। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে minus one, minus two, minus three এই সংখ্যাগুলো কি প্রকৃত সংখ্যার মধ্যে ধরা হবে না? আমাদের যতগুলো যোগ সংখ্যা অর্থাৎ প্লাস সংখ্যা থাকবে সব প্লাস সংখ্যাগুলোকেই আমরা প্রকৃত সংখ্যা বলবো। তাহলে আমরা কি বুঝলাম যে এক থেকে শুরু করে ইনফিনিটি অবধি প্লাস যতগুলো সংখ্যা থাকবে সব প্লাস সংখ্যাগুলোকেই আমরা বলবো প্রকৃত সংখ্যা অর্থাৎ natural number. Natural number ক্ষেত্রে কিন্তু minus one, minus two, minus three এইগুলো হবে না। এখন আমরা দেখব দ্বিতীয় অখণ্ড সংখ্যা কাকে বলে। অখণ্ড সংখ্যার কথার অর্থ হচ্ছে ইংরেজিতে বলা হয় whole number. আমরা প্রথমে দেখব যে সংজ্ঞাটিতে কি বলা হয়েছে, যে শূন্য এবং প্রকৃত সংখ্যাকে একত্রে অখণ্ড সংখ্যা বলা হয়। আমরা যদি হোল কথাটার অর্থ ইংরেজিতে যে হোল কথা রয়েছে এর বাংলা অর্থ হচ্ছে পূর্ণ বা সমগ্র বলা যেতে পারে। তাহলে যে সংখ্যাটার দ্বারা আমাদের সংখ্যা তত্ত্বটা একদম পূর্ণ হয়ে গেছে, পূর্ণ হয়েছে এমন সংখ্যাগুলোকেই আমরা বলবো অখণ্ড সংখ্যা। আমরা প্রথমে কিন্তু প্রকৃত সংখ্যা দেখেছিলাম, প্রকৃত সংখ্যা কিন্তু এক থেকে শুরু করে ইনফিনিটি অবধি শেষ হয়। প্লাস যতগুলো এক থেকে শুরু করে ইনফিনিটি অবধি যত প্লাস সংখ্যা রয়েছে সব সংখ্যাগুলোকেই আমরা প্রকৃত সংখ্যা বলি। এই ক্ষেত্রে যদি তোমরা ভালো করে লক্ষ্য করো শুধু একটি সংখ্যাই এই অখণ্ড সংখ্যার ক্ষেত্রে যুক্ত হয়েছে, সেটা হচ্ছে শূন্য। এই শূন্য সংখ্যাটা আসার ফলে আমাদের যতগুলো সংখ্যা আমরা যে কোনো সংখ্যা কিন্তু এই শূন্য আসার ফলেই কিন্তু আমরা এখন লিখতে পারবো।
শূন্যটা যদি না থাকতো, যেমন প্রকৃত সংখ্যার ক্ষেত্রে শূন্য ছিল না, শূন্য না থাকার ক্ষেত্রে আমরা কিন্তু দশ, যেমন কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো, অর্থাৎ যে সংখ্যাগুলো শূন্য দিয়ে তৈরি হয় ওই সংখ্যাগুলো কিন্তু লিখতে পারতাম না প্রকৃত সংখ্যার ক্ষেত্রে। কিন্তু অখণ্ড সংখ্যাটা এই শূন্যটা আসার ফলে আমাদের যতগুলো সংখ্যা আমরা লিখতে পারি, এটা শূন্য আসার ফলেই কিন্তু এটা পরিপূর্ণ হয়ে গেছে। তো এই জন্য আমাদের কি মনে রাখতে হবে যে অখণ্ড, অখণ্ড মানে আমাদের শূন্য থেকে শুরু করে ইনফিনিটি অবধি যত প্লাস সংখ্যা রয়েছে সব সংখ্যাগুলোকেই আমরা অখণ্ড সংখ্যা বলবো। আরও যদি সহজভাবে বলতে চাই তাহলে যে অখণ্ড সংখ্যা অর্থাৎ শূন্যর সঙ্গে প্রকৃত সংখ্যাগুলো আমরা যদি যুক্ত করে দেই তাহলে যে সেটটা তৈরি হবে সেই সংখ্যাগুলোকেই আমরা বলবো অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যার ক্ষেত্রে এখন তোমাদের মনে হতে পারে যে আমরা যে minus one, minus two, minus three এইগুলো কি অখণ্ড সংখ্যার মধ্যে ধরতে পারি না? অখণ্ড অখণ্ড সংখ্যার ক্ষেত্রে আমরা যেমন প্রকৃত সংখ্যার ক্ষেত্রে দেখছিলাম যে প্লাস ওয়ান, প্লাস টু এই সংখ্যাগুলো অর্থাৎ এক থেকে ইনফিনিটি অবধি প্লাস সংখ্যাগুলোকেই আমরা কিন্তু প্রকৃত সংখ্যা বলছিলাম। ঠিক একইভাবে শূন্য থেকে ইনফিনিটি অবধি প্লাস সংখ্যাগুলোকেই আমরা বলবো অখণ্ড সংখ্যা, মাইনাস সংখ্যা এখানে নেওয়া যাবে না। এখন আমরা আলোচনা করব মৌলিক সংখ্যা অর্থাৎ prime নাম্বার, ইংরেজিতে বলা হয় prime নাম্বার। তো আমি প্রথমে সংজ্ঞাটি লিখে নিয়েছি, আমরা সংজ্ঞাতে দেখি কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে যে সমস্ত স্বাভাবিক সংখ্যার শুধুমাত্র এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো উৎপাদক থাকে না তাদের মৌলিক সংখ্যা বলে। যদি এখানে আমরা সহজভাবে বলি, যে সংখ্যাগুলোর দুটি উৎপাদক থাকবে, কেবলমাত্র দুটি উৎপাদক থাকবে, এক এবং ওই সংখ্যাটি নিজে, সেই সংখ্যাগুলোকেই আমরা বলবো মৌলিক সংখ্যা। আর একটা জিনিস আমাদের বুঝতে হবে যে দুই বাদ দিয়ে বাকি যতগুলো জোড় সংখ্যা রয়েছে, দুই বাদ দিয়ে বাকি যতগুলো জোড় সংখ্যা রয়েছে সব জোড় সংখ্যাগুলোই হবে যৌগিক সংখ্যা। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে সব বিজোড় সংখ্যা কি মৌলিক সংখ্যা হবে না? সব বিজোড় সংখ্যা মৌলিক সংখ্যা হবে না, কিছু কিছু বিজোড় সংখ্যা মৌলিক সংখ্যা হবে, আবার কিছু কিছু বিজোড় সংখ্যা যৌগিক সংখ্যা হবে। কোন বিজোড় সংখ্যাগুলো আমাদের মৌলিক সংখ্যা হবে সেটা আমাদের কিন্তু দেখতে হবে। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে আমি এখানে লিখে নিয়েছি এক্সাম্পলে যে দুই দুই লিখে নিয়েছি। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে দুই দুই সংখ্যাটি তো জোড় সংখ্যা, এখন দুই সংখ্যাটি কিভাবে এটা মৌলিক সংখ্যা হবে? তোমরা যদি চিন্তা করো তাহলে দুই সংখ্যাটা উৎপাদক যদি আমরা বের করতে চাই তাহলে উৎপাদক কিন্তু এক এবং দুই, এক এবং দুই ছাড়া অন্য কোনো উৎপাদক কিন্তু পাওয়া যাবে না। আমরা যদি মৌলিক সংখ্যার সংজ্ঞাটিতে দেখি যে যে সংখ্যার উৎপাদক এক এবং ওই সংখ্যাটি নিজেই হবে সেই সংখ্যাকেই আমরা বলবো মৌলিক সংখ্যা। তাহলে আমরা যদি দেখি দুই, দুই সংখ্যাটির এক এবং দুই সংখ্যাটাই হচ্ছে উৎপাদক, আর কিন্তু অন্য কোনো উৎপাদক হয় না।
তাহলে দুই সংখ্যাটি এই কারণেই কিন্তু জোড় হওয়ার পরও মৌলিক সংখ্যা। এখন আমরা যদি দেখি তিন, তিন সংখ্যাটি মৌলিক সংখ্যা কি মৌলিক সংখ্যা হয় কিনা, এখন আমরা যদি দেখি তাহলে তিন সংখ্যাটি যদি তোমরা দেখো তাহলে দেখবে যে এক এবং তিন ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা তিন সংখ্যাটিকে ভাগ করা যায় না। তাহলে এক এবং তিন এই দুটোই হচ্ছে তিন সংখ্যাটির উৎপাদক। তাহলে তিন সংখ্যাটিও কিন্তু আমাদের কি সংখ্যা? মৌলিক সংখ্যা। এখন আমরা দেখব, আমরা তো জানি যে চার দেখবো না, কারণ চার তো জোড় সংখ্যা, ওটা তো দেখার আর প্রয়োজন নেই। এখন আমরা দেখব পাঁচ। পাঁচ সংখ্যাটি যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, পাঁচ সংখ্যাটিও এক এবং পাঁচ ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে পাঁচ সংখ্যাটির উৎপাদক হচ্ছে দুটি, এক এবং পাঁচ, তাই তো? অর্থাৎ এক এবং ওই সংখ্যাটি নিচে, তাহলে এটাও কিন্তু মৌলিক সংখ্যাই হবে। এবার আমরা দেখব কোনটা, ছয় দেখার দরকার নেই কারণ ছয় জোড় সংখ্যা। এখন আমরা দেখব সাত। সাত সংখ্যাটিও দেখো এক এবং সাত ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এই জন্য সাত সংখ্যাটিও আমাদের কি সংখ্যা? মৌলিক সংখ্যা। এবার সাতের পর আট সংখ্যাটি আমরা দেখব না, কোন সংখ্যাটিকে দেখব? নয় সংখ্যাটি। এখন নয় সংখ্যাটিকে যদি দেখো, নয় সংখ্যাটি কিন্তু বিজোড় সংখ্যা। এখন আমরা দেখব যে নয় সংখ্যাটি কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে। আমরা যদি দেখি এক দিয়ে ভাগ করা যাবে, তিন দিয়েও ভাগ করা যাবে, আবার নয় দিয়েও ভাগ করা যাবে। অর্থাৎ নয় সংখ্যাটির উৎপাদক হবে তিনটি, কিন্তু আমাদের মৌলিক সংখ্যার ক্ষেত্রে বলা হয়েছে যে দুটি উৎপাদক থাকবে, কিন্তু এইখানে কয়টি উৎপাদক রয়েছে? তিনটি উৎপাদক। এই জন্যেই নয় সংখ্যাটি বিজোড়, তারপরও এটা কিন্তু মৌলিক সংখ্যা হবে না, এটা হবে যৌগিক সংখ্যা। এই জন্য নয় সংখ্যাটি বিজোড় হওয়ার পরও এটা কিন্তু আমাদের কি সংখ্যা? যৌগিক সংখ্যা। নয় সংখ্যাটি হচ্ছে যৌগিক সংখ্যা, নয় সংখ্যাটি হচ্ছে যৌগিক সংখ্যা। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে এক সংখ্যাটি কি মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা? এক কিন্তু মৌলিক সংখ্যা হবে না, যৌগিক সংখ্যা হবে না। যদি তোমাদের আরো এইখানে একটা প্রশ্ন যদি করা হয় মৌলিক সংখ্যার ক্ষেত্রে যে সবথেকে ছোট বা ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত, তাহলে কিন্তু আমাদের বলতে হবে যে দুই হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। এখন আমরা আলোচনা করব যৌগিক সংখ্যা কাকে বলে। তাহলে আগে আমরা সংজ্ঞাটা, সংজ্ঞাটিতে কি বলা হয়েছে ওটা আগে দেখে নেই, তারপরে আমরা আলোচনা করব যে যৌগিক সংখ্যাটি কি। এখানে বলা হয়েছে যে যে সমস্ত স্বাভাবিক সংখ্যার এক এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য এক বা একাধিক উৎপাদক থাকে তাদেরকে যৌগিক সংখ্যা বলে। আমরা যদি সহজভাবে বলতে চাই যে যৌগিক সংখ্যা কাকে বলে, যে সংখ্যাগুলোর তিনটি উৎপাদক থাকবে, কমপক্ষে তিনটি উৎপাদক, সেই সংখ্যাগুলোকেই আমরা বলবো যৌগিক সংখ্যা। দুই বাদ দিয়ে বাকি যতগুলো জোড় সংখ্যা আছে সবগুলো যৌগিক সংখ্যা হবে। তাহলে কিছু কিছু বিজোড় সংখ্যা বিজোড় সংখ্যা হবে মৌলিক সংখ্যা, আবার কিছু কিছু বিজোড় সংখ্যা হবে যৌগিক সংখ্যা। তাহলে এখানে যদি দেখো তাহলে আমাদের তিন সংখ্যাটা কিন্তু বিজোড় সংখ্যা, এটা মৌলিক সংখ্যা। তাহলে চার থেকে কিন্তু আমাদের শুরু হবে, চার সংখ্যাটাই হবে যৌগিক সংখ্যা। যদি প্রশ্ন করা হয় যে সব থেকে ক্ষুদ্রতম যৌগিক সংখ্যা কোনটি, তাহলে চার হবে। এবার চারের পর পাঁচ, পাঁচ সংখ্যাটি হচ্ছে বিজোড় সংখ্যা, পাঁচ সংখ্যাটি আবার মৌলিক সংখ্যা হবে।
এবার ছয় সংখ্যা যতগুলো জোড় সংখ্যা রয়েছে সবগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে জোড় সংখ্যাগুলো আর আমাদের দেখার দরকার নেই, এখন আমরা বিজোড় দেখব। তাহলে আমরা জানি যে সাত সংখ্যাটি কি আমাদের, সাত সংখ্যাটি হচ্ছে বিজোড় সংখ্যা। কারণটা হচ্ছে সাত সংখ্যা এক এবং সাত ছাড়া অন্য কোনো উৎপাদক নেই, এই জন্য সাত সংখ্যাটি বিজোড় সংখ্যা। এবার আমরা দেখব নয় সংখ্যাটি, এখানে আমি লিখে নিয়েছি নয়। নয় সংখ্যাটি বিজোড়, কিন্তু এটা মৌলিক হবে না, এটা যৌগিক হবে। কারণটা কি? কারণ হচ্ছে এক দিয়ে নয়কে ভাগ করা যাচ্ছে, আবার তিন দিয়েও ভাগ করা যাচ্ছে, আর নয় দিয়েও ভাগ করা যাচ্ছে। অর্থাৎ তিন সংখ্যা, নয় সংখ্যাটির উৎপাদক হচ্ছে তিনটি, এক, তিন এবং নয়। এই জন্যই নয় সংখ্যাটি বিজোড়, তারপরেও কিন্তু এটা কি সংখ্যা? এটা যৌগিক সংখ্যা। তাহলে আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এখানে লিখে নিয়েছি চার, ছয়, আট, নয়, দশ, বারো, চোদ্দ, পনেরো, ষোলো, আঠারো, কুড়ি আছে। কুড়ির পর হচ্ছে একুশটাও কিন্তু আমাদের কি সংখ্যা হবে? একুশটাও আমাদের যৌগিক সংখ্যা হবে। এখন আমরা দেখব পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে। পরস্পর মৌলিক সংখ্যাটা কিন্তু আমাদের ভালো করে বুঝতে হবে, এই জিনিসটা সম্পর্কে অনেকের কিন্তু ডাউট থাকে। তো আমরা আগে কাকে বলে এটা দেখে নেই যে কাকে বলে কি বলা হয়েছে, অর্থাৎ সংজ্ঞাটিতে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে দুটি স্বাভাবিক সংখ্যাকে পরস্পর মৌলিক সংখ্যা বলা হয় যখন সংখ্যা দুটি একটি অপরটির সাপেক্ষে মৌলিক, অর্থাৎ সংখ্যা দুটির মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক থাকবে না। তাহলে সংখ্যা দুটোর মধ্যে কিন্তু সাধারণ উৎপাদক এক থাকতে হবে, তবেই কিন্তু সংখ্যা দুটো পরস্পর মৌলিক হবে। এবার এইখানে একটা শর্ত বলা হয়েছে যে হতে পারে সংখ্যা দুটি মৌলিক কিংবা যৌগিক, যে মৌলিক সংখ্যা হতে পারে, যৌগিক সংখ্যা হতে পারে। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে যে আমি এক নম্বর যে উদাহরণটা নিয়েছি পঁয়ত্রিশ এবং বাইশ, পঁয়ত্রিশ এবং বাইশ দুইটি সংখ্যাই হচ্ছে যৌগিক, কিন্তু এটা দেখতে হবে পরস্পর মৌলিক কিনা। আমরা যদি পঁয়ত্রিশ সংখ্যাটিকে উৎপাদকে ভেঙে নেই, যদি এর উৎপাদক বের করি তাহলে কত হবো? এক, তাহলে পাঁচ, সাত এবং পঁয়ত্রিশ, কি তাই তো? এবার আমরা বাইশ সংখ্যাটি যদি দেখি, বাইশ সংখ্যাটিরও আমরা এক পাবো, এগারো পাবো, এক, দুই পাবো এবং এগারো পাবো আর বাইশ পাবো। আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে দেখবো যে সাধারণ উৎপাদক হচ্ছে পঁয়ত্রিশ এবং বাইশের সাধারণ উৎপাদক কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এবং বাইশের সাধারণ উৎপাদক, সাধারণ গুণনীয়ক বা উৎপাদক যেটাই আমরা বলি, সাধারণ গুণনীয়ক তাহলে কত হচ্ছে? সাধারণ গুণনীয়ক হবে এক, সাধারণ গুণনীয়ক এক। এই জন্য পঁয়ত্রিশ এবং বাইশ সংখ্যাটি কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা। ঠিক একইভাবে আট এবং পনেরো সংখ্যাটিও যদি আমরা দেখি তাহলে আট সংখ্যাটির উৎপাদক আমরা কি কি পাবো? এক পাবো, দুই পাবো, চার পাবো আর আট পাবো। পনেরো সংখ্যাটি উৎপাদক আমরা কত কত পাবো? এক, তিন, পাঁচ আর হচ্ছে কত? পনেরো।
তাহলে আমরা যদি দেখি এই আট এবং পনেরো সংখ্যাটির আট এবং পনেরো সংখ্যাটিও পরস্পর মৌলিক সংখ্যা, কারণ অর্থাৎ আট এবং পনেরোর যে সাধারণ গুণনীয়ক সেটা হচ্ছে এক, এক ছাড়া আর কিন্তু কোনো গুণনীয়ক আমরা পাবো না, ওই জন্য এক এই আট এবং পনেরো সংখ্যাটি পরস্পর মৌলিক সংখ্যা। এরপর আমরা দেখব যে জোড় সংখ্যা কাকে বলে। জোড় সংখ্যা, এখানে সংজ্ঞাটি আমি লিখে নিয়েছি, তাহলে বুঝতে সুবিধা হবে, এই জন্য আমি কিন্তু এইখানে প্রথমেই লিখে নিয়েছি। তো আমরা প্রথমে দেখব যে জোড় সংখ্যা কাকে বলে। বলে জোড় সংখ্যা হলো সেই সকল সংখ্যা যেগুলিকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণ সংখ্যা হয় এবং কোনো ভাগশেষ থাকে না। আমরা যদি সহজভাবে বলতে চাই যে যে সংখ্যাগুলোকে দুজনকে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে, কোনো যেন ভাগশেষ না থাকে, এই ধরনের সংখ্যাগুলোকেই আমরা বলবো কিন্তু জোড় সংখ্যা। আমরা যদি এক থেকে দশের মধ্যে কোন সংখ্যাগুলো জোড় সংখ্যা এই কয়েকটা জিনিস যদি আমরা বুঝতে পারি, তাহলে কিন্তু যে কোনো সংখ্যা জোড় সংখ্যা সেটা কিন্তু আমরা চিহ্নিত করতে পারবো। তা আমাদের শূন্যটা জোড় হবে, তারপর দুই, চার, ছয়, আট, দশ, এই কয়েকটা যদি এক থেকে আমরা দশ পর্যন্ত চিন্তা করি যে এক থেকে দশের মধ্যে কোন সংখ্যাগুলো জোড়, তাহলে শূন্য হবে জোড়, দুই হবে জোড়, চার হবে জোড়, ছয়, আট, এই কয়েকটা কিন্তু আমাদের জোড় সংখ্যা। যেমন আমি যদি বলি যে তিনশো আট সংখ্যা, এই তিনশো আট সংখ্যাটি জোড় না বিজোড়, তাহলে আমরা কিন্তু এই আগের সংখ্যাগুলো দেখবো না, আমাদের এককের ঘরের সংখ্যাটা দেখতে হবে যে এককের ঘরের সংখ্যাটি জোড় না বিজোড়। এককের ঘরের সংখ্যা রয়েছে কত? আট, আট সংখ্যাটি কি জোড়? তার মানে তিনশো আট সংখ্যাটি জোড়। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে এই তিন সংখ্যাটি তো বিজোড়, কিন্তু আমরা এই সংখ্যাটাকে দেখবো না, আমাদের দেখতে হবে প্রথম লক্ষ্য রাখতে হবে এককের ঘরের সংখ্যাটি। তাহলে এককের ঘরের সংখ্যাটি যেহেতু জোড়, তাহলে এই সংখ্যাটি পুরোটাই কিন্তু আমাদের জোড় সংখ্যা ধরতে হবে। এখন আমরা দেখব বিজোড় সংখ্যা কাকে বলে। আগে সংজ্ঞাটি আমরা দেখে নেই যে যে সংখ্যাকে দুটি সমান অংশে ভাগ করা যায় না সেই সংখ্যাটিকে বিজোড় সংখ্যা বলে। কি বলা হয়েছে? যে যে সংখ্যাটিকে দুটি অংশে সমান ভাগে ভাগ করা যায় না সেই সংখ্যাগুলোকেই আমাদের বিজোড় সংখ্যা, আমরা কি বিজোড় সংখ্যা কিন্তু বলবো। এখন যদি আমরা এক থেকে দশের মধ্যে সংখ্যাগুলো কোনগুলো বিজোড় এটা যদি বুঝতে পারি, তাহলে যে কোনো সংখ্যাই হোক না কেন আমরা কিন্তু দেখেই বলতে পারবো এটা বিজোড় সংখ্যা। তাহলে এক সংখ্যাটি বিজোড় সংখ্যা, তিন সংখ্যাটি বিজোড় সংখ্যা, পাঁচ সংখ্যাটি বিজোড় সংখ্যা, সাত সংখ্যাটিও বিজোড় সংখ্যা, নয় সংখ্যাটি হচ্ছে বিজোড় সংখ্যা, তারপর এগারো সংখ্যাটি বিজোড় সংখ্যা হবে, তেরো সংখ্যাটি বিজোড় সংখ্যা। তাহলে আমরা এককের ঘরে দেখব, যদি এককের ঘরে এক সংখ্যা থাকে তখন বিজোড় হবে, এককের ঘরে তিন থাকলে বিজোড়, এককের ঘরে পাঁচ থাকলে বিজোড়, এককের ঘরে সাত থাকলে বিজোড়, এককের ঘরে নয় থাকলে বিজোড়। এখন তোমাদের হয়তো তিন অঙ্কের একটা সংখ্যা দেওয়া হলো যে দুইশো নয়, এই দুইশো নয় সংখ্যাটি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? এখন এই দুইশো নয় সংখ্যাটি কিন্তু বিজোড় সংখ্যা, কারণ কি? কারণ এককের ঘরে নয় সংখ্যা রয়েছে, এই জন্যই দুইশো নয় সংখ্যাটি বিজোড় সংখ্যা।
এখন আমরা দেখব যে পূর্ণ সংখ্যা কাকে বলে। আমি সংজ্ঞাটি লিখে নিয়েছি, সংজ্ঞাটি আগে ভালো করে দেখি। এখানে সংজ্ঞাটিতে বলা হয়েছে যে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। অর্থাৎ যে সকল সংখ্যায় কোনো ভগ্নাংশ থাকে না তাকে পূর্ণ সংখ্যা বলে। কি বলা হয়েছে সংজ্ঞাটিতে? যে শূন্য সহ ধনাত্মক এবং ঋণাত্মক সব সংখ্যাগুলোকেই আমরা কি বলবো? পূর্ণ সংখ্যা বলবো, কিন্তু ভগ্নাংশ সংখ্যাগুলোকে পূর্ণ সংখ্যা বলা যাবে না। আমরা যেমন সংখ্যা রেখা যে আমরা টেনে নেই, এই মাঝখানে আমরা কি দিই? শূন্য দেই, আর ডান দিকে আমরা প্লাস সংখ্যা লিখি, বা দিকে কি সংখ্যা? মাইনাস সংখ্যা। তাহলে ডান দিকে যে zero plus one plus two plus three থেকে শুরু করে ইনফিনিটি অবধি যত সংখ্যা সংখ্যা রয়েছে সব সংখ্যাগুলোকে আমরা কি ধনাত্মক সংখ্যা বলি। এবার জিরোর বাঁ দিকে minus one minus two minus three এরকম করে ইনফিনিটি অবধি যত সংখ্যা রয়েছে সব সংখ্যাগুলোকে আমরা ঋণাত্মক সংখ্যা বলি। এখন আমরা যদি পূর্ণ সংখ্যা বলতে চাই তাহলে আমরা এক সহজভাবে বলবো যে শূন্য থেকে শুরু করে ধনাত্মক এবং ঋণাত্মক এই পুরো সেটটাকে, অর্থাৎ সংখ্যা তত্ত্বের যে সেট রয়েছে সংখ্যা রেখার পুরো সেটটাকেই আমরা বলবো পূর্ণ সংখ্যা। অর্থাৎ সেখানে ধনাত্মক সংখ্যাও থাকবে, ঋণাত্মক সংখ্যাও থাকবে, আবার শূন্যও থাকবে। সব সংখ্যাগুলোকেই আমরা বলবো পূর্ণ সংখ্যা, কিন্তু কোনো ভগ্নাংশ সংখ্যাকে কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা ধরা যাবে না। এখন আমরা আলোচনা করব মূলদ সংখ্যা কাকে বলে। তাহলে মূলদ সংখ্যা সংজ্ঞাটিতে কি বলা হয়েছে সেটা আগে দেখে নিই। যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকেই মূলদ সংখ্যা বলে। কি বলা হয়েছে? যে যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকেই মূলদ সংখ্যা বলা হয়। অর্থাৎ যেখানে পি কিউ দুটি পূর্ণ সংখ্যা এবং Q not equal to zero তাদের মূলদ সংখ্যা বলে। আমি জানি যে এই সংখ্যাটি থেকে হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে আমরা সহজভাবে যদি বলি, সহজভাবে আমি এই মূলদ সংখ্যার কয়েকটি বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। এই বৈশিষ্ট্যগুলো যদি তোমাদের জানা থাকে তাহলে মূলদ সংখ্যা কি এটা কিন্তু বুঝতে পারবে। আমরা প্রথমে মূলদ সংখ্যার বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আলোচনা করি। আমরা যদি দেখি এইখানে আমি এক নম্বর বৈশিষ্ট্যটি কি লিখে নিয়েছি যে ধনাত্মক ঋণাত্মক পূর্ণ সংখ্যা। অর্থাৎ আমরা যে ওই যে সংখ্যা রেখার যে আমরা দেখলাম এরকম করে যে একটা লম্বা দাগ দিয়ে আমরা কি লিখেছিলাম, এইখানে শূন্য লিখেছিলাম, এইখানে এক দুই তিন চার, এক দুই তিন চার, এইখানে minus one minus two minus three minus one plus one plus two plus three plus four. তার মানে এই যে পুরো যে সংখ্যা তত্ত্বটা রয়েছে এই পুরো সংখ্যা তত্ত্বটাকেই আমরা বলবো কি, এই সংখ্যা তত্ত্ব, অর্থাৎ ধনাত্মক এবং ঋণাত্মক যে সংখ্যাগুলো রয়েছে সব সংখ্যাগুলোই কিন্তু আমাদের মূলদ সংখ্যা হবে। এবার অনেক সময় আমাদের রুট সংখ্যাগুলো থাকে, পূর্ণবর্গ যদি সংখ্যাগুলো থাকে, পূর্ণবর্গ সংখ্যা মানে যেমন রুট ফোর, এই সংখ্যাটাকে যদি আমরা দেখি, এই সংখ্যাটা কিন্তু পূর্ণ সংখ্যা পাওয়া যাবে। কিভাবে পাওয়া যাবে? এই রুটটাকে আমরা এইভাবে ভাঙবো, দুই গুণন দুই, তাহলে কি হবে? এই রুট যদি আমরা রুটকে যদি তুলে দিতে চাই তাহলে কি করব, আমরা শুধু কি লিখতে পারি, দুই লিখতে পারি। তাহলে যখন রুট সংখ্যা আমাদের থাকবে তখন আমরা যদি সেই সংখ্যাটাকে ভেঙে পূর্ণ সংখ্যা পাই তখন সেই রুট সংখ্যাগুলোকেই আমরা কিন্তু মূলদ সংখ্যা ধরতে ধরতে হবে আমাদের। যেমন রুট ফোর হবে, তারপরে রুট কত হবে, নাইন হবে, তারপর হচ্ছে রুট তোমাদের ষোলো হবে, ও রুট পঁচিশ হবে। এই সংখ্যাগুলো কিন্তু আমাদের মূলদ সংখ্যা ধরতে হবে। এরপর দ্বিতীয় যে বৈশিষ্ট্য, দ্বিতীয় বৈশিষ্ট্যতে বলা হয়েছে যে প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশগুলোকে আমাদের মূলদ সংখ্যা ধরতে হবে। এখন প্রকৃত বলতে কি? প্রকৃত বলতে প্রকৃতের ক্ষেত্রে কি উপরের সংখ্যাটা ছোট থাকবে, নিচের সংখ্যাটা বড় থাকবে। যেমন তিন বাই পাঁচ, এই সংখ্যাটাও আমাদের মূলদ সংখ্যা হবে। আবার চার বাই যদি আমরা সাত দিই, এটা সংখ্যা মূলদ সংখ্যা হবে। অর্থাৎ প্রকৃত সংখ্যাগুলো আমাদের মূলদ সংখ্যা ধরতে হবে। আবার অপ্রকৃত, অপ্রকৃতের ক্ষেত্রে উপরের সংখ্যাটা বড় থাকবে, নিচের সংখ্যাটা ছোট থাকবে। তাহলে এই সংখ্যাগুলোকে আমরা কি বলবো, মূলদ সংখ্যা বলবো। তাহলে প্রকৃত এবং অপ্রকৃত সংখ্যাগুলোকে আমাদের কি ধরতে হবে, মূলদ সংখ্যা ধরতে হবে। তারপর এইখানে আমি তিন নম্বর বৈশিষ্ট্য লিখে নিয়েছি যে সসীম দশমিক সংখ্যা, সসীম দশমিক সংখ্যা অর্থাৎ যেমন এক দশমিক পাঁচ, এই ধরনের সংখ্যাগুলোকে আমাদের কি ধরতে হবে, মূলদ সংখ্যা ধরতে হবে। যেমন এক দশমিক চার, এই সংখ্যা চার পাঁচ, এই সংখ্যাগুলোকেও আমাদের কি মূলদ সংখ্যায় কিন্তু ধরতে হবে। তারপর চার নম্বরে, চার নম্বরে বলা হয়েছে অসীম আবৃত দশমিক সংখ্যা। অসীম আবৃত দশমিক সংখ্যা মানে অনেক সময় যদি তোমরা দেখতে পারবে যে এক দশমিক তিন, যেমন তিন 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 এরকম করে ডট ডট দেওয়া থাকবে, অর্থাৎ এই এক দশমিকের পর তিন তিন থাকার পর একদম ডট ডট, অর্থাৎ মিলাতে পারবো না এই ধরনের সংখ্যা। কিন্তু দশমিকের পর যদি তোমরা দেখো সেই সংখ্যাগুলো কিন্তু মিল রয়েছে, অর্থাৎ তিন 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 এইরকম। যদি দশমিকের পর একই রকম সংখ্যা থাকে, একই রকম সংখ্যার পর যদি অসীম থাকে লেখা এইরকম ডট ডট, অর্থাৎ সেটা আরও সংখ্যা রয়েছে, কিন্তু যদি মিল থাকে সংখ্যাগুলো তখনও সেই সংখ্যাগুলোকেই আমরা কিন্তু মূলদ সংখ্যা ধরবো। যেমন এক দশমিক এক দুই এক দুই এক দুই, ফিরে এইরকম যদি থাকে, এই সংখ্যাটাও আমাদের কিন্তু মূলদ সংখ্যা ধরতে পারবো আমরা, এই সংখ্যাটাকেও মূলদ সংখ্যা ধরতে হবে। কিন্তু যদি এইরকম থাকে, যেমন এই এক দশমিকের পর যদি সংখ্যাগুলো আলাদা আলাদা থাকে, দশমিকের পর যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো তো মিলছেই না, আবার যদি আলাদা থাকে তখন কিন্তু সেই সংখ্যাগুলোকে মূলদ সংখ্যা ধরা যাবে না। আমরা যখন অমূলদ সম্পর্কে আলোচনা করব তখন কিন্তু ওটা দেখতে পারবো। তাহলে অমূলদ সংখ্যার ক্ষেত্রে বলা হয়েছে যে যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেখানে পি এবং কিউ পূর্ণ সংখ্যা, Q not equal to zero, তাদের অমূলদ সংখ্যা বলে। এখন আমরা যদি অমূলদ সংখ্যার যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো যদি মনে রাখি তাহলে কিন্তু আমাদের অমূলদ সংখ্যা সম্পর্কে আমাদের ধারণা হয়ে যাবে। তা আমাদের প্রথম যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যতে বলা হয়েছে যে রুটের বর্গমূল পূর্ণ সংখ্যা নয়, এমন সংখ্যাগুলি হবে অমূলদ সংখ্যা। আমি যখন মূলদ সংখ্যার ক্ষেত্রে দেখছিলাম যে এমন আদেক রুট সংখ্যা নেব যে সংখ্যাগুলো যেন আমাদের কি হয়, পূর্ণ সংখ্যা হয়, সেই সংখ্যাগুলো, সেই রুট সংখ্যাগুলো আমাদের কিন্তু মূলদ সংখ্যা। এবার যেমন রুট যদি আমরা টু, এই রুট টুকে আমরা কিন্তু আর পূর্ণ সংখ্যায় ভাঙতে পারবো না, এই জন্য রুট টুটাও কিন্তু আমাদের অমূলদ সংখ্যা। যেমন রুট থ্রি অমূলদ সংখ্যা, যেমন রুট ফাইভ এটাও অমূলদ সংখ্যা, যেমন রুট সেভেন এটা কিন্তু আমাদের অমূলদ সংখ্যা হবে। ক্লিয়ার? এবার যেমন রুট থ্রি, রুট হচ্ছে ধরো তেরো, এই সংখ্যাটাও কিন্তু আমাদের অমূলদ সংখ্যা। যেমন রুট পনেরো, এটা অমূলদ সংখ্যা। ঠিক আছে। এবার অনাবৃত দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে অনাবৃত অসীম দশমিক সংখ্যা। অনাবৃত, অনাবৃত মানে হচ্ছে যেমন দশমিকের পর সংখ্যাটা তো মিলছেই না, আবার এলোমেলো থাকবে। যেমন দশমিকের পর দুই তিন পাঁচ চার সাত এরকম যদি থাকে, এই দশমিকের পর সংখ্যা, দশমিকের পর যে সংখ্যাটা অনেক সময় ভাগ অঙ্ক দেখবে যে অনেক সংখ্যার ভাগ করলে বোঝা যায় যে সংখ্যাটা মিলবেই না, দশমিক নেওয়ার পর তো মিলছেই না, আবার দশমিকের পর যে সংখ্যাগুলো হচ্ছে সেই সংখ্যাগুলো প্রত্যেকটা সংখ্যার সঙ্গে কোনো মিলেই নাই, অমিল রয়েছে। এই ধরনের সংখ্যাগুলোকেই আমরা কিন্তু অমূলদ সংখ্যা বলবো। যেমন এক দশমিক দুই তিন পাঁচ সাত, এটাও অমূলদ সংখ্যা। আবার যদি দুই দশমিক এক তিন পাঁচ সাত পাঁচ এইরকম যদি থাকে, এই সংখ্যাগুলো আমাদের কিন্তু অমূলদ সংখ্যা হবে। তো আমাদের একটা চিন্তা করতে হবে যে দশমিকের পর এই ধরনের যদি সংখ্যা দেয়, যে দশমিকের পর দেখব যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেই সংখ্যাগুলো যদি অমিল থাকে তখন কিন্তু আমরা ওটাকে অমূলদ সংখ্যা বলবো, আর যদি মিল থাকে তখন কিন্তু আমাদের মূলদ সংখ্যা ধরতে হবে। আমরা একদম যদি সঠিক উদাহরণটা যদি বুঝতে চাই সেটা হচ্ছে পাই। পাইয়ের মান কত হচ্ছে বাইশ বাই সাত। তা বাইশ বাই সাতকে যদি আমরা ভাগ করি, তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, তিনের পর কিন্তু দশমিক এক চার দুই আট পাঁচ সাত এক, এটা তো মিলাতেই পারবো না, খাতা শেষ হয়ে যাবে তবু আমরা এটাকে বের করতে পারবো, মিলাতে পারবো না। তো দশমিকের পর যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখবে যে প্রত্যেকটা সংখ্যাই কিন্তু আমরা যে পেয়েছি সেটা আলাদা আলাদা, একটাও মিল নাই কিন্তু। দেখো একের পর চার, ফির তারপরে দুই রয়েছে, তারপরে ফির আট, প্রত্যেকটা সংখ্যা আলাদা। এই ধরনের যদি আমরা কোনো সংখ্যা পাই তখন কিন্তু সেইগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। তো আমরা যদি অমূলদ সংখ্যার যদি সহজভাবে তোমরা উদাহরণ দিতে চাও সেটা হচ্ছে পাই। এটা প্রথম নিয়ম যে পাই হচ্ছে অমূলদ সংখ্যা। আরেকটা হচ্ছে যে রুট বর্গ, রুট যে সংখ্যাগুলো থাকবে সেই রুট সংখ্যাগুলোকে যদি আমরা বর্গমূল করি তাহলে যেন পূর্ণ সংখ্যা না হয়, এই ধরনের রুট সংখ্যাকেই আমরা বলবো অমূলদ সংখ্যা।
এখন আমরা আলোচনা করব বাস্তব সংখ্যা সম্পর্কে। তো বাস্তব সংখ্যার সংজ্ঞাটিতে বলা হয়েছে যে সমস্ত মূলদ ও অমূলদ সংখ্যাকে সংযোজন করে যে সমস্ত সংখ্যা পাওয়া যায় তাদের বাস্তব সংখ্যা বলে। অর্থাৎ আমি এতক্ষণ ধরে যতগুলো সংখ্যা আলোচনা করলাম সব সংখ্যাগুলোকেই আমরা বলবো বাস্তব সংখ্যা। তো ডিয়ার স্টুডেন্ট, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।